কাকার পছন্দের খাবার কি? আরে পাগল, কান্দেন কে? হ্যাঁ এই নেন না। আপনি কইছেন না যে নামাজ পড়েন, আপনি এই যে আল্লাহ পড়ায়, এগুলো হলো আল্লাহর তরফ থেকে। কাকার পছন্দের খাবার কি? চাচা, ও চাচা, সালাম আলাইকুম, ভালো আছেন চাচা? কি কি রাখতেছিলেন এই জায়গায়? রিক্সা চালান? বাড়ি কই কাকার? ও ওদিকে। কাকার ফ্যামিলিতে কে কে আছে? ছেলে মেয়ে নাই? ছেলে বড়, সব ছোট? ও এই যে টোকায় টোকায় ইয়া নিতেছেন, যে সবজি নিতেছেন, কই টোকায় যে সবজি নিতেছেন? হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া করছেন? কই দেই কাকা সবজিগুলা, দেহি দেহি সবজিগুলো একটু দেহি, কই সবজিগুলো দেহি যেগুলো লইছেন আপনি। এগুলো কি রেন্দা খাইবেন? রেন্দা খাইবেন? আমি নিয়ে যাই। হ্যাঁ নিয়ে যাবো? হাসি হাসি মুখে দিয়েছেন তো? হ্যাঁ আচ্ছা, না এটি মানে কত দূর আর রইব? কাকি আছে আপনার? ওয়াইফ আছে? আছে। তো এটি কত দূর হইব? কয়জনের খাওয়াইতে পারবেন? হ্যাঁ কাকা তো মুসলমান না? নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত? সত্যি? তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আমার ভালো লাগছে। আচ্ছা ধরেন ধরেন রাখেন। হ্যাঁ আপনি নামাজ পড়েন? যাক যাক আলহামদুলিল্লাহ। না না, যে কোন তরকারি আপনার ভালো লাগে? কোন তরকারিটা ভালো লাগে? উড়ি লইছেন? ওটি কি বটবটি? উঠি দেন, ভালো দেখে দেন কাকারে। হ্যাঁ দেন কাকা, কতদূর লাগবো? অল্প না, বাড়ায় দেন, ফ্যামিলি লয়ে খাইবো। হ্যাঁ পরে এটি কি দিয়ে খায়? মাছ টাছ দিয়ে খায়? হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় আর কি ভাল লাগে? লাউ নেবেন? হ্যাঁ ভাই, লাউ কয়টা করে? হ্যাঁ, কমায় রাখেন, একটা দেন। আর কি নেবেন কাকা? আরে আপনি নামাজ পড়েন না? আল্লাহ আপনি কইছেন না যে আল্লাহ পড়ায়, এগুলো হলো আল্লাহর তরফ থেকে আইছে, বুঝছেন? হ্যাঁ, এটা আল্লাহর তরফ থেকে। কি লাগবে কোন? এগুলো এগুলো বেগুন। কাকার পছন্দের খাবার কি কাকা? আরে পাগল, কান্দেন কে? হ্যাঁ, এই নেন না।
আপনি করে দিত,
আপনি কইছেন না যে নামাজ পড়েন, আপনি এই যে আল্লাহ পড়ায়, এগুলো হলো আল্লাহর তরফ থেকে। কাকার পছন্দের খাবার কি? হ্যাঁ, এই যে আপনি আমার বাজান কইছেন না, আমি আপনারা কাকা কইছি না? হ্যাঁ। আপনার পছন্দের খাবার কোনটা? আপনার পছন্দের খাবার কোনটা কোন? আমি আপনার ছেলের মতন না? মাছ পছন্দ কাকা? এনে মাংস পাওয়া যায়? এই কাকা, মাংস পাওয়া যায় এখানে? মাংস হ্যাঁ, এটা ইয়া প্যাকেট করেন, আমি আইতাছে। কাকা, ফার্মের মুরগি কয়টা করে কেজি? একটা মুরগি দাও ভালো দেখা। আপনার কি খেতে পছন্দ কোন? হ্যাঁ লাগবো কোন? মাছ? হ্যাঁ, কাকির পছন্দ কি? হুম, আপনি আপনার কাকা কথা ইয়া সম্বন্ধনা দিছি না, আপনি আমার বাজান কইছেন না? আর আপনি কইছেন না যে নামাজ পড়েন, নামাজ কে পড়ায়? আল্লাহ পড়ায়। তো এগুলো আল্লাহর তরফ থেকে আইছে, ঠিক আছে? কি মাছ নেবেন? পাঙ্গাস? হ্যাঁ, এই চাচা, এটা কি মাছ কয়? কয় টাকা করে কেজি? কার্ফুর মাছ নেবেন? এটা কি মাছ? রুই। রুই কয় টাকা কেজি? দেন তো, এটা কয় কেজি হয়?
1 কেজি 600 গ্রাম। কয় টাকা হয়েছে? দেন, ভালো হইব তো কাকা? মাছ চিনেন? মাছ চিনেন? ভালো কোনটা খারাপ কোনটা? দেন, ভালো দিয়ে দেন। কয় টাকা হয়েছে? কম রাখেন। হ্যাঁ, মুরগি কই? কাকার কয় টাকা হয়েছে জায়গায়? 70। হ্যাঁ হ্যাঁ চাচা, কাকার বাসা কোন দিকে জানি? হ্যাঁ তাহলে যান। হ্যাঁ, আর আজকে এগুলো দিয়া আজকে আপনার ফ্যামিলি লয়ে খাইবেন।
আল্লাহ শান্তি হয়ে আল্লাহ আল্লাহ শান্তি হয়ে আপনার,
আপনি কান্না করেন না, হ্যাঁ
আল্লাহ শান্তি হয়ে আপনার, আপনার সবাই যাতে আল্লাহ আমার মা বাপ
দোয়া করবেন।
সবাই যাতে আল্লাহ শান্তি হবে।
আমি আপনার জন্য দোয়া করে জানি আপনার শান্তি থাকেন। আর নামাজটা 5 ওয়াক্ত সবসময় পড়বেন, ঠিক আছে? আচ্ছা কাকা আসি, আসসালামু আলাইকুম। হ্যাঁ তাহলে বাসায় রিক্সা কি নিজের? নিজের রিক্সা? তাহলে বাসায় চলে যান আজকে। হ্যাঁ আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। কাকা আসি, আসসালামু আলাইকুম।